হ্যালো এভরিওয়ান, আজ বলবো খালি পেটে চিরতার পানি পান করলে কি হতে পারে এবং খাওয়ার সঠিক নিয়ম কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। প্রাচীনকাল থেকে আমাদের এই ভূখণ্ডের মানুষ চিরতার পানি পান করে আসছেন। চিরতার ডাল ভেজানো পানির উপকারিতার কথা আয়ুর্বেদ শাস্ত্রেও আছে। চিরতা নামক এই ভেষজ উদ্ভিদটি আমাদের দেশে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এর ঔষধি গুণ প্রচুর। কালমেঘ গাছকে তুলে শুকিয়ে ব্যবহার করা হয়। এর ডাল শুকিয়ে পরিষ্কার করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রাখা হয়, সেটি ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। এই চিরতার পানি খুব উপকারী, যেমন কৃমি দূর করতে সাহায্য করে চিরতার পানি। যাদের হজমের সমস্যা রয়েছে তারা খালি পেটে চিরতার পানি পান করলে এই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবেন, কারণ চিরতা বিপাকীয় হার বাড়িয়ে দেয়। এছাড়া ওজন কমাতেও সাহায্য করে। শুধু শরীরের জন্যই নয়, মস্তিষ্ক স্নায়ুতন্ত্রের জন্য উপকারী চিরতার পানি। এতে উৎপন্ন সোয়াটিরামারিন নামের উপাদান স্নায়ুতন্ত্রকে শিথিল করতে সাহায্য করে এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। এছাড়া রক্তশূন্যতা সারাতে উপকারী এই ভেষজ। চিরতা শরীরকে ব্যাকটেরিয়া ভাইরাস আক্রান্ত হতে দেয় না। আমরা জানি তেতো খাবার খেলে শরীর ব্যাকটেরিয়া ভাইরাস থেকে কম আক্রান্ত হয়, তার ফলে শরীর কম অসুস্থ হয়। আর চিরতার স্বাদ অত্যন্ত তেতো, তাই চিরতার পানি শরীরকে বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার হাত থেকে বাঁচায়। চিরতা ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপকারী, কারণ চিরতা রক্তে চিনির পরিমাণ কমায়, ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও চিরতার পানি রক্তে কোলেস্টেরলের পরিমাণ কম করে। জ্বরের ক্ষেত্রে উপকারী চিরতা। জ্বরের ফলে শরীরে এনার্জি না লাগা, জ্বর ভাব এগুলি দূর করতে চিরতা উপকারী। চিরতা তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। নিজের তারুণ্য ধরে রাখার জন্য রোজ চিরতার পানি খেতে পারেন, কারণ চিরতা রক্তকে পরিষ্কার করে, রক্ত সঞ্চালন বাড়ায়, যেটি তারুণ্য ধরে রাখার একটি শর্ত। এছাড়া চিরতা অ্যালার্জির সমস্যা দূর করে। অনেকেরই মারাত্মক অ্যালার্জির সমস্যা থাকে। অ্যালার্জির জন্য শরীর ফুলে যায়, চোখ ফুলে যায় ও আরও সমস্যা হয়। চিরতা এক্ষেত্রে উপকারী। রোজ সকালে চিরতার পানি খান, উপকার পাবেন। এছাড়াও ত্বকের অন্যান্য সমস্যাও নিয়ন্ত্রণ করে চিরতার পানি। চিরতার পানি লিভারকে পরিষ্কার রাখে। আজকাল অনেকেই লিভারের সমস্যায় ভোগেন। এই সমস্যা নিয়ন্ত্রণ করতে চিরতার পানি উপকারী। চিরতার পানি লিভারকে পরিষ্কার রাখে। এছাড়া লিভারের বিভিন্ন সমস্যা যেমন ফ্যাটি লিভার ও আরও অন্যান্য সমস্যা নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। চিরতা শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে। চিরতা পরিষ্কারক হিসেবেও কাজ করে। চিরতার পানি শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বার করে, শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে ও ফ্রেশ রাখে, যেটা শরীরকে সুস্থ রাখতে খুব জরুরি। চিরতা ত্বকের যত্ন নিতে সাহায্য করে। ত্বকের জন্য চিরতা খুব উপকারী। ত্বকের বিভিন্ন সমস্যা যেমন চামড়ার ঘা, অন্যান্য ক্ষত সারাতে অনবদ্য। এছাড়াও ত্বকের অন্যান্য যে কোনো ইনফেকশন সারাতে এটি উপকারী। রোজ যদি চিরতার পানি খাওয়া যায় তাহলে স্কিন ইনফেকশনের হাত থেকে বাঁচা যায় এবং ত্বক ভালো থাকে।
এছাড়া চিরতা বদহজম, অ্যাসিডিটি থেকে রক্ষা করে। যদি হজমের সমস্যা থাকে তাহলেও খেতে পারেন চিরতার পানি। এটি বদহজম, অ্যাসিডিটি থেকে রক্ষা করে। এছাড়াও যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তাহলে চিরতার পানি খুব উপকারী। এই সকল সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য রোজ চিরতার পানি খেলে উপকার পাবেন। এছাড়াও অ্যানিমিয়ার সমস্যা কমাতেও চিরতার পানি খুব উপকারী। রক্ত কমে গেলে অ্যানিমিয়ার সমস্যা দেখা দেয়। চিরতার পানি রক্ত উৎপাদনে সাহায্য করে। তবে চিরতা যেহেতু ব্লাড সুগার লেভেলকে কম করে, তাই এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। আর চিরতা খুব তেতো, তাই বমি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া চিরতার পানি খুবই উপকারী, তাই শরীরকে সুস্থ রাখার জন্য এবার থেকে রোজ খান চিরতার পানি। কিভাবে তৈরি করবেন এবার জানুন। চিরতার পানি তৈরি করতে প্রথমে চিরতার ডালপালা ধুয়ে পরিষ্কার করে নিন। তারপর এক গ্লাস পানিতে কয়েক টুকরো চিরতা ভিজিয়ে সারা রাত রেখে দিন। সকালেই পানি ছেঁকে নিয়ে পান করুন। অনেকে আবার পানিতে চিরতা সেদ্ধ করে পানি পান করে থাকেন। যেভাবে খান না কেন চিরতার পানি ভীষণ উপকারী।